আপনারা মাল দেওয়ার পরে আপনারা 1.5 ঘন্টা হন যান না, আপনি
হ্যালো ভিউয়ার্স, শীতের এই সকালে Market Price Jashore BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আবারও চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আমি তো আপনারা জানেন যে সবজির আপডেট প্রাইসটা আমি প্রায় প্রতিদিনই আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তো আজকেও কিন্তু যশোর বড় বাজারে সবজির দাম অনেক কম, বিশেষ করে ফুলকপি আজকে অনেক দাম কমে গেছে। তাছাড়া ফুলকপির সাথে সাথে অন্যান্য সবজিরও প্রচুর আমদানি এবং দামও কম। তো আমাদের চ্যানেলের মাধ্যমে আজকের সবজির আপডেট প্রাইসটা আপনাদেরকে জানাচ্ছি। তো ভিউয়ার্স, আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আজকের সবজির আপডেট বাজার মূল্যটা, বিশেষ করে পাইকারি বাজার মূল্য এবং যশোর বড় বাজারে। মেচুরি পুঁইশাকের ফল 35 টাকা করে কেজি পাইকারি।
তোর লাগলি নে।
শসা 40 টাকা পাইকারি।
বেগুনটা মাপা নেই হারুন ভাই,
বেগুন হচ্ছে 35 টাকা করে,
বেগুনটা মাপা
35 টাকা করে বেগুন। আজকে ফুলকপি 4 টাকা করে কেজি। সর্বনিম্ন দাম আছে আজকে ফুলকপি 4 টাকা। ধনে পাতা 20 টাকা করে কেজি, লাল শাক 15 টাকা। ফুলকপি 4 টাকা।
এই জায়গাটা আবার কত বের করলো কি একটা? হ্যালো, তাহলে ভালো লাউ তো হয় তাহলে নেন। আর এই
হে নারায়ণ চা কৃষ্ণ, এটা হলো কালীবাড়ি কৃষ্ণ। নারায়ণ চারে কোনে দেবো?
কাগজি চায়না লেবু ও 2 টাকা করে পিস, 2 টাকা 2.5 টাকা। কি হয়েছে কি হয়েছে? পালন শাক 13 টাকা, একেবারে একের পালন, এটা হচ্ছে জাতের পালন। আর অজাত কুজাত গুলোর দাম কম, 10 টাকায় এই পালন দেবে। এ তুমি 12 টাকায় নিবা? আচ্ছা ঠিক আছে, ঘুরে আসো। ভিউয়ার্স, সিম দেখতে পাচ্ছেন, সিম কিন্তু 15 টাকা করে পাইকারি। আর বেগুন হচ্ছে 30 টাকা, 35 টাকা। টমেটো আজকেও গত দিনের মতো 60 টাকা, 65 টাকা পাইকারি দাম। পেঁয়াজ বিক্রি হচ্ছে 40 টাকা করে পাইকারি। এবং দেখতে পাচ্ছেন যে পেঁয়াজের কিন্তু ভালোই মোটামুটি দেশি পেঁয়াজের আমদানি আছে, এগুলো সব দেশি পেঁয়াজ। আর এটা আমার আড়ত, এখানে প্রচুর পরিমাণে শীতের সবজির আমদানি, বিশেষ করে ফুলকপি।
আমি তো সেই জন্য করছি। বাবা ধর, বাবা ধর।
যশোর বড় বাজারের সবজিগুলো কিন্তু সব টাটকা সবজি, সকালে তুলে আনা। ভিউয়ার্স, আজ 29শে ডিসেম্বর, আমরা যশোর বড় বাজারের যে সবজির আপডেট প্রাইস, বিশেষ করে পাইকারি বাজারে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো আমাদের কন্টেন্টটি যদি ভালো লেগে থাকে ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করে আমাদের পাশে থাকবেন নতুন নতুন আপডেট পেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।